Hello everyone, welcome to my channel. তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা চাটনি রেসিপি। আমি এটাকে নাম দিয়েছি mixed fruit chatni. কারণটা কি, আমি এখানে 5 পদের ফল ইউজ করেছি, যেমন আপেল, আঙুর, বরই, খেজুর এবং তেঁতুল, এবং সাথে নিয়েছি কটা কিশমিশ। তো 5 পদের ফল নিয়েছি। ফলগুলোকে ভালো করে ধুয়ে আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় এটার জন্য। তো আমি প্রথমে একটা প্যানে সাদা তেল নিয়ে নিচ্ছি। তো এখানে আমি ফোড়নের জন্য ইউজ করছি তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা, আর নিচ্ছি পাঁচ ফোড়ন এবং সরিষা। নিয়ে এটাকে দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো ভালোভাবে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেব কিশমিশ। কিশমিশগুলো ধুয়ে রেখেছিলাম, তো এটাকে কিশমিশগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো কিশমিশগুলো ভালোভাবে ভাজার পরে যখন এরকম কিশমিশগুলো ফুলে উঠবে এবং ভাজা হয়ে যাবে, এই মুহূর্তে দিয়ে দেব আমি সবগুলো ফল একে একে, একে একে সবগুলো ফল আমি দিয়ে দেব। তো সবগুলো ফল আমি দিয়ে নাড়াচাড়া করে নেব। বড়ইগুলো কিন্তু আমি একটু ছুরি দিয়ে একটু ফেড়ে ফেড়ে দিয়েছি যাতে বড়ইয়ের ভিতরে নুন হলুদ ঢোকে। তা আমি এর ভিতরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নুন হলুদটা পুরো ফলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করার এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেব ফলগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো জলটা দিয়ে আমি এখন একটু ঢেকে দেব মিনিট 5-এর জন্য। মিডিয়াম টু লো আছে, আমি এটাকে ঢেকে দেব। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে এভাবে খুলে নেব। খুলে নিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেখে নিব যে ফলগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব তেঁতুলটা। আমি এরকম করে গুলে রেখেছিলাম, সেই তেঁতুলের কাতটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে পুরো ফলের সাথে তেঁতুলের কাঠটাকে মিক্স করে নিব।
তা এখন এই পর্যায়ে আমি চিনি ইউজ করেছি। তো চিনি দিয়েছি আমি যেরকমটা রেখেছি, একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি। তো তোমরা চাইলে একটু মিষ্টির পরিমাণ বেশি দেবে। আমি এখানে 3 চামচ ইউজ করেছি চিনি। তো চিনিটা দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনিটা মিশে যায়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু জাল হতে দিচ্ছি। জাল হওয়ার এই পর্যায়ে আমি 1 চামচের একটু কম আমি একটু এর ভিতরে আটা দিয়ে দিচ্ছি, যাতে একটু গাঢ় গাঢ় হয়ে যায়। এর জন্য আমি 1 চামচের কম একটু আটা ইউজ করেছি। আটাটা দিয়ে এভাবে করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটাকে হালকা একটু জাল হতে দেব মিনিট 1-এর মতো। এই তো তৈরি হয়ে গিয়েছে আমার ফলের চাটনি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো আজকের মতো এখানেই আসছি, টাটা।